একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে রাঙ্গুনিয়া রাজানগর শ্রমিক দলের লিফলেট বিতরণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার সতেরোই জানুয়ারি বিকাল তিনটায় উপজেলার রাজানগর রানীহাট বাজারে দোকানদার, সাধারণ পথচারী ও সর্বস্তরের জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়। এদিকে লিফলেট বিতরণের সময় সার্বিকভাবে সহযোগিতা করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। লিফলেট বিতরণের সময় ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ রাশিদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম, জেলা জিয়া মঞ্চের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মহিউদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর, সদস্য মাসুদ সাকু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বখতিয়ার উদ্দিন মাতব্বর, রাজানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিম উদ্দিন লিটন, ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি জমির, সাংগঠনিক সম্পাদক নূর সৈয়দ, সহ সাংগঠনিক সম্পাদক বাদশাহ, প্রচার সম্পাদক মোহাম্মদ কুকন সহ ইউনিয়ন ও ওয়ার্ড শ্রমিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জননেতা আগামী রাষ্ট্রনায়ক হুমায়ুন কাদের চৌধুরীর নেতৃত্বে এবং চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি জনাব ইউসুফ চৌধুরীর নির্দেশে আমরা আজকে এই প্রোগ্রামের আয়োজন করেছি। আপনারা জানেন, আমার রাজনৈতিক অভিভাবক জনাব জননেতা ইউসুফ চৌধুরী কি অক্লান্ত পরিশ্রম করে সতেরো বছর আমাদেরকে রাজপথে টিকিয়ে রেখেছিল। আমাদেরকে আমাদেরকে যেভাবে দুঃসময়ে আমাদেরকে তিনি অর্থ দিয়ে, আমাদেরকে শ্রম দিয়ে যেই যেভাবে আমাদেরকে বুকে আগলে রেখেছিল, তার জন্য আমি আমার রাজানগর রাজানগর ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে আমার রাজনৈতিক অভিভাবক জনাব ইউসুফ চৌধুরীকে ধন্যবাদ জানাই।
আজকে আমি আমাদের এই রাঙ্গুনিয়া উপজেলা শ্রমিক দলের সভাপতি, সেক্রেটারি এবং মোতালেব চৌধুরীকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আজকে আমরা শ্রমিক দলের সংগঠন থেকে আজকে আমরা একত্রিতভাবে এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা মাঠে নামছি।
শ্রমিক দলের উদ্যোগে আজকে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র কাঠামো এবং নির্বাচন ব্যবস্থা সহ বিভিন্ন বিষয় একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে দেশনায়ক তারেক রহমানের সেই অঙ্গীকার নামা নিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের পক্ষ থেকে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই লিফলেট শ্রমিক দলের লিফলেট বিতরণ অনুষ্ঠানে এত সুন্দর আয়োজন করার জন্য আমি রাজানগর শ্রমিক দলের এবং সভাপতি, সাধারণ সম্পাদককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা প্রতিটি ওয়ার্ড থেকে এসেছেন তাদেরকেও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি আমাদের প্রিয় লিডার ইউসুফ চৌধুরীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই।
ভালো লাগতেছে রাশেদ ভাই এবং সাইফুল ভাইয়ের এত অর্গানাইজ দেখে মনে ভালো লাগতেছে, ওদেরকে অসংখ্য ধন্যবাদ।
সব প্রতিষ্ঠান ওরা ধ্বংস করে দিয়েছে। সুতরাং আগামী নির্বাচনের জন্য কিভাবে জাতির সামনে দেশকে পুনর্গঠন করা যায় সেই লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা যে লিফলেট বিতরণ তা আমাদের মানুষের সামনে তুলে ধরতে হবে। এই তুলে ধরার লক্ষ্যে আজকে এক নং রাজানগর শ্রমিক দল কর্তৃক আয়োজিত লিফলেট বিতরণ। সুতরাং আপনারা সবাই সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই প্রত্যেক সবাই একসাথে থাকবেন, যাতে আমরা লিফলেট বিতরণ সুন্দরভাবে সম্পূর্ণ করতে করতে পারি এবং এক নং রাজানগর ইউনিয়ন মানুষের কাছে যে আমাদের একত্রিশ দফা কি কি আছে তা আমরা তুলে ধরতে পারি।
দলের লিফলেট বিতরণী অনুষ্ঠানে উপস্থিত
শ্রমিক দলের সভাপতি ছোট ভাই সাহেব।